আমার প্রথম বিয়েটা আমি পছন্দ করে করি, খুব ভালোবেসে করেছিলাম। কিন্তু যতদিন প্রেমে ছিলাম, বিয়ের পর ঠিক ততদিনই সংসার টেকেনি। বিয়ের পর থেকেই স্বামীর আচরণ একদম বদলে গিয়েছিল। যে মানুষটাকে আমি এত চিনতাম বলে ভেবেছিলাম, তার একটা অচেনা ভয়ঙ্কর রূপ দেখলাম। সব মিলিয়ে আমার জীবনটা দুঃস্বপ্ন হয়ে গিয়েছিল। শেষ পর্যন্ত আর পারলাম না, তালাক নিয়ে আলাদা হয়ে গেলাম। তালাকের পর প্রায় ১.৫ বছর আমি একা ছিলাম। পরিবার আমাকে একদম চাপ দেয়নি, বারবার বলতো তুই যখন প্রস্তুত হবি তখন বলিস। কিন্তু সময় যত গড়ালো চাপ তত বাড়তে লাগলো। একা থাকলে মেয়েদের সমাজে কথা শুনতে হয়, আবার বিয়ে করে নে। আমার আর নিজে কাউকে পছন্দ করার সাহস বা শক্তি কোনোটাই ছিল না। ছেলে বন্ধু বলতে কেউ ছিল না, সব যোগাযোগ কেটে দিয়েছিলাম। শুধু কয়েকজন কাছের বান্ধবী ছিল। আমি বাবা মাকে বললাম, তোমরাই দেখে দাও, তোমাদের পছন্দ করা ছেলেকে বিয়ে করব। আমি আর নিজের ওপর ভরসা রাখতে পারছি না। বাবা মা একজন ছেলেকে পছন্দ করলেন, সফটওয়্যার ইঞ্জিনিয়ার, ভালো কোম্পানি, ভালো পরিবার, দেখতেও সুন্দর, কথাবার্তাও নম্র। আমার খুব একটা কথা বলার ইচ্ছে ছিল না, তবু আমার সবচেয়ে কাছের বান্ধবকে বললাম, তুই একটু কথা বলে দেখিস তো। আমার বান্ধবী কথা বলে এসে বলল, দারুণ ছেলে, তোকে খুব ভালো রাখবে, চিন্তা করিস না। তার কথায় ভরসা পেয়ে আমি রাজি হয়ে গেলাম। ২০২৪ সালের শুরুতে আমার দ্বিতীয় বিয়ে হয়ে গেল। বিয়ের পর প্রথম ৩ মাস সবকিছু স্বপ্নের মতো লাগছিল। আমি ভাবলাম এবার বোধহয় সত্যিই ঠিক হয়ে গেল। কিন্তু ঠিক ৩ মাসের মাথায় আমার জীবনটা আবার উল্টে গেল। হঠাৎ আমার নামে একটা ফেক ভুয়া অ্যাকাউন্ট খোলা হলো। আমার পুরনো ছবি এআই দিয়ে এডিট করে খুব অশ্লীলভাবে ছড়ানো হতে লাগলো। প্রথম রিকোয়েস্ট গেল আমার স্বামীর কাছে, তারপর আমার পরিবার, আত্মীয় স্বজন, কাজিন, বন্ধু বান্ধব সবার কাছে। ক্যাপশনগুলো এত নোংরা যে পড়লে গা ঘিন ঘিন করতো। আমি কাঁপছিলাম, বুঝতে পারছিলাম না কে করছে। আমার স্বামী আমাকে প্রথম দেখালো। আমরা দুজনে মিলে ভাবলাম নিশ্চয়ই আমার সাবেক স্বামী, আমি আবার বিয়ে করেছি শুনে সে প্রতিশোধ নিচ্ছে। আমার স্বামী সাধারণ ডায়েরি করলো। পুলিশ গিয়ে সাবেক স্বামীর ফোন, ল্যাপটপ সব তল্লাশি করলো, কিছুই পাওয়া গেল না। বেচারা নির্দোষ প্রমাণিত হলো। আমরা তাকে যা সন্দেহ করেছিলাম তার জন্য সে খুব কষ্ট পেয়েছিল। আমি নিজেও লজ্জায় মাটিতে মিশে যেতে লাগলাম। কিন্তু ছবি ছড়ানো থামলো না। আমার স্বামী এই ঘটনার জন্য আমাকে দোষ দিতে শুরু করলো। বলতে লাগলো, তোর আগের জীবনটা কি ছিল আমি জানি না, এসব তোরই পুরনো কেউ করেছে। আমাকে প্রতিদিন অপমান করতে লাগলো। আমার মনে হচ্ছিল এই বিয়েটাও আর টিকবে না। একদিন সকালে সে গোসল করতে গেল, ফোনটা টেবিলেই পড়েছিল। আমার হঠাৎ মনে হলো একবার দেখি। হোয়াটসঅ্যাপ খুলতে আমার পায়ের নিচের মাটি সরে গেল। আমার সেই সবচেয়ে কাছের বান্ধবীটার সঙ্গে আমার স্বামীর প্রেমের চ্যাট। শুধু প্রেম নয়, আমাকে কিভাবে ফাঁসানো যায়, কিভাবে আমার চরিত্র হনন করে আমাকে বাড়ি থেকে বের করে দেওয়া যায় তার প্ল্যান।
আরও দেখলাম ফেক আইডিটা খোলা হয়েছে আমার স্বামীর দ্বিতীয় ফোন থেকে। আমার বান্ধবী তাকে সাহায্য করেছে। আমাকে শেষ করে তারা দুজনে নতুন জীবন শুরু করতে চায়। আমি সব প্রমাণ স্ক্রিনশট করে রেখেছি, এখনো কিছু বলিনি, কিন্তু ভিতর ভিতর আমি ভেঙে পড়েছি। যে বান্ধবীকে আমি বোনের মতো ভালোবাসতাম, যার কথায় আমি এই বিয়েতে রাজি হয়েছিলাম, আর যে স্বামীকে আমি ভরসা করে নতুন জীবন শুরু করেছিলাম, তারাই আমার সবচেয়ে বড় শত্রু। এখন আমি জানি না কি করব। আমি কি তাদের দুজনের বিরুদ্ধে সাইবার ক্রাইমে মামলা করব, নাকি আগে সবার সামনে ধরব? আমার আর ভরসার কেউ নেই। আমি শুধু জানতে চাই এই পরিস্থিতিতে আমি কি করলে নিজেকে বাঁচাতে পারবো আর ন্যায় বিচার পাবো। এতক্ষণ যে গল্পটি শুনলেন, এই গল্পটি এক আপুর জীবন থেকে নেয়া বাস্তব ঘটনা, নাম প্রকাশে অনিচ্ছুক। আপুটাকে আমি বলতে চাই, আপনার বান্ধবী আর স্বামী দুজনে মিলে আপনার সাথে যা করেছে তা খুবই অন্যায় করেছে, আর এরকম অন্যায়ের জন্য অবশ্যই শাস্তি হওয়া উচিত। তাই আমি বলবো, আগে সাইবার ক্রাইমে দুজনের নামে মামলা করেন, তারপর পরিবারকে জানান। পরিবারকে আগে জানালে তারা বলবে সবকিছু মানিয়ে নেন। আর আপনার জন্য দোয়া রইল, আল্লাহ আপনাকে ন্যায় বিচার পাওয়ার সুযোগ করে দিক।